সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড না ফার্স্ট হওয়াও পসিবল করে দেখিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহীতে, চট্টগ্রামে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। ইউটিউবে সার্চ করো পেয়ে যাবে। আমার শিক্ষার্থীরা পেরেছে, জাহাঙ্গীরনগরে প্রথম হয়েছে, রাবিতে প্রথম হয়েছে, থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, মেডিকেলও ভালো পজিশন করতে পেরেছে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে। তাহলে যে শিক্ষার্থী ফার্স্ট টাইমে কোনো জায়গায় চান্সই পেলো না, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে সে ফার্স্ট হয় কীভাবে, টপ টেনে আসে কীভাবে, টপ হান্ড্রেডে আসে কীভাবে? ফার্স্ট টাইমে কেউ যদি চান্স পায় আমরা বলি সে মেধাবী, কিন্তু একজন সেকেন্ড টাইমে চান্স পেলে আমরা তাকে বলি মেধাবী যোদ্ধা। তাহলে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে কীভাবে বিশ্ববিদ্যালয়ে ভালো করা যায়, পজিশন করা যায়, আজকের ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলবো। এই ভিডিওটা দেখলে কীভাবে পজিশন করা যায়, কোন কোন ভুল করা যাবে না, কোন রুটিনে পড়তে হবে, কীভাবে পড়াটা সাজাতে হবে, কোন প্ল্যান করে আগাতে হবে, এ টু জেড জানানো যাবে। সো আজকের ভিডিওতে আমি একটা কথাই বলবো, এমন একটা গল্প তোমাদের শোনাবো এই ভিডিওর শেষে, যে একজন সেকেন্ড টাইমারের গল্প শোনাবো, তার জীবনের গল্প শোনাবো, যে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তার কথাগুলো শুনলে হয়তো তোমার চোখে কান্নাও আসতে পারে, তোমার জীবনের সাথে মিলে যেতে পারে, কিন্তু দিন শেষে সে করে দেখিয়েছে, তুমিও করে দেখাতে পারবা। আর সেকেন্ড টাইমার মানে কয়েকটা দিন মাটি কামড়ে থাকা, মনে প্রচণ্ড জোর আর আকাশচুম্বী আত্মবিশ্বাস রাখা। কথা হচ্ছে আমাদের একটা প্রথম সর্বনাশ হয়ে যায় যে আমরা বলি আমি পাবলিকিয়ান হব সবসময়। সেকেন্ড টাইমে অনেক প্রিপারেশন নেওয়ার সময় কয় পাবলিকিয়ান। আরে ফার্স্ট টাইমে যারা পরীক্ষা দেয় এইচএসসির পর, তাদের স্বপ্ন থাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হলেই হলো, কোনো একটাতে চান্স পেলেই হলো, নতুন মন, ফ্রেশ মন, প্রিপারেশন নেয়, আস্তে ধীরে শুরু করে, স্বপ্ন দেখে, এই ভাইয়ার কথা শুনে ওই ভাইয়ের কথা শুনে একটা গদবাধা। সেকেন্ড টাইমার এই কথা যখন বলে আমি পাবলিকিয়ান হবো, এটা হচ্ছে সবচেয়ে ভুল ডিসিশন, ভুল কথা। তোমাকে স্পেসিফিক বলতে হবে আমি ম্যাটে চান্স পাবো, আমি আরইউতে চান্স পাবো, আমি সিইউ প্রিপারেশন নিতে চাই, জেইউর প্রিপারেশন নিতে চাই, জেইউর এ ইউনিটে বি ইউনিটে যেটা টার্গেট হোক, সিইউতে এ ইউনিটে পরীক্ষা দিব বা আরইউতে এ ইউনিটে পরীক্ষা দিব। মানে একটা স্পেসিফিক গোল থাকলে কি হবে, ওই স্পেসিফিক ইউনিট বিশ্ববিদ্যালয়ের প্রতি তুমি প্রিপারেশন নিতে পারবা। মানে একদম এলোমেলো না, ওই ইউনিটে কোন প্রশ্ন আসে, বিগত সালের কোন প্রশ্নগুলো বেশি আসে, কোন টপিক থেকে আসে, বারবার এগুলো রিসার্চ করে পড়ে ওই অনুযায়ী প্ল্যান সাজাতে হবে। পাবলিকিয়ান হবো, র্যান্ডমলি সবগুলো আস্তে আস্তে প্রিপারেশন, এটা করা যাবে না। যেটাকে ধরছো, যতগুলোই ধরছো স্পেসিফিক ওইটা বলতে হবে আমি রাবিয়ান হবো, আমি জবিয়ান হবো, আমি জাবিয়ান হবো। সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে আমার যে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি চান্স পেয়েছে, বাংলাদেশে যারাই চান্স পেয়েছে, খোঁজ নিয়ে দেখো তারা একটা স্পেসিফিক বিশ্ববিদ্যালয়ের ইউনিটে টার্গেট করে জান প্রাণ দিয়ে সুন্দর করে পড়েছে। সো সেকেন্ড টাইম পরীক্ষা মানে বলবা না আমি পাবলিকিয়ান হলেই হবে, বলবো আমি এই বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটেই চান্স পাবো। নাম্বার টু, সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলে আমাদের দীর্ঘ একটা দিন সংগ্রাম করতে হয়, আর সংগ্রামের ওপিঠে থাকে হতাশা। আমরা হতাশ হয়ে যাই, আমাদের দিয়ে কি হবে, পরিবার সাপোর্ট করে না, সমাজ থেকে কথা শুনতে হয়, বন্ধু হয়তো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ছবি আপলোড করে, দিন শেষে আমরা হতাশায় নিমজ্জিত হই, আমাদের আর্থিক সাপোর্টটা থাকে না, আমাদের নতুন বই কেনার সাপোর্টটা থাকে না, মানে অনেকগুলো স্ট্রাগলের মধ্য দিয়ে কিন্তু যেতে হয়।
আমরা হতাশ হয়ে যাই। কিন্তু আমরা কি এইটা চিন্তা করি, আমরা যখন এই সমস্যা থেকে কামব্যাক করে চান্সটা পাবো, পজিশনটা করব, আমরা সেদিন কোন গল্প বলবো? আজকে আমি যেই পজিশন আছে সেই গল্পই বলবো। আমি যখন এ প্লাস পাই নাই, এখন কিন্তু তোমাদেরকে শোনাই আমি এ প্লাস না পেয়েও চান্স পেয়েছি। অনেকে শোনায় ব্যর্থতার গল্পগুলো, ব্যর্থতার গল্পগুলোই কিন্তু মানুষ শুনতে চায়, সেখান থেকে কিন্তু সবাই শিক্ষা নেয়। তুমি কি সবার শিক্ষার মোটিভেশনের কেন্দ্রবিন্দু হতে চাও না? তাই আজকে যদি তুমি সংগ্রামটা করে যাও, একদিন এই গল্পটাই তুমি বলতে পারবে, এই গল্পই লাখ লাখ মানুষ শুনবে, তোমাকে বাহবা দিবে, তোমাকে ভালোবাসবে। সুতরাং তুমি স্ট্রাগল করছো, লড়ছো, সাপোর্ট নাই, সেটা নিয়েই তুমি চান্স পেয়েছো, এটাই একদিন তোমার বলার মতো গল্প হবে। একটা বলার মতো গল্প তৈরি করো। তাই যত বেশি এখন ঝড় আসবে, যত বেশি কষ্ট আসবে, হৃদয় ভাঙা কান্না আসবে, চোখটা মুছে প্রিপারেশনটা নাও, কারণ তুমি তোমার গল্পটা তৈরি করছো। তুমি নাম্বার থ্রি, সেকেন্ড টাইম প্রিপারেশনে দ্বিধান্বিত মন, ফাঁকে ফাঁকে প্রিপারেশন, এটা হচ্ছে সবচেয়ে বড় জম যে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে আবারও সময় ব্যয় করে অনেকে চান্স পায় না। কারণ অনেকে চিন্তা করে আমি কি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিপারেশনের পাশাপাশি নিব, আচ্ছা আমি যদি একদমই জাতীয় বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে নেই, পরে যদি আমি চান্স না পাই তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়েও তো আমার রেজাল্টটা খারাপ হয়ে গেল, আমি ভবিষ্যতে পড়বো কোথায়? আবার অনেকে মনে করে যে আমি কোথাও ভর্তি হই না, ঠিক আছে, আমি কি সেকেন্ড টাইম নিব, আমি কি পারবো, আচ্ছা আমি কি আমার কাজের পাশাপাশি নিব নাকি ফুল টাইম দিব? এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটাকে ডিসাইসিভ করা, এটাকে ফিক্স করা। আমি তোমাকে বলছি কয়েকটা বিষয়। দেখো, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে অনেক সংখ্যক শিক্ষার্থী, তারাও সেকেন্ড টাইম দিবে। অপরদিকে সেকেন্ড টাইম যারা দিবে সবার জন্য কি সবগুলো বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে, সবাইকে দিতে পারবে? কত পার্সেন্ট শিক্ষার্থী বা চান্স পাবে? আমরা বলে দিলাম সব বাদ দিয়ে প্রিপারেশন নাও, সেকেন্ড টাইম তুমি পারবা, এটা হচ্ছে ভুল কথা। তোমার যদি মনে হয় যে হ্যাঁ ফার্স্ট টাইমে আমার অল্প নাম্বার জন্য চান্স উঠেছে, কয়েকটা বিশ্ববিদ্যালয়ে আমি র্যাঙ্কিং করেছি কিন্তু আমার পজিশনটা করতে পারি নাই, সে কারণে চান্স হয়নি, সেটা একটা ভিন্ন কথা। তাদের ক্ষেত্রে তোমরা রিস্ক নিতে পারো, সেটা নিজের ইচ্ছায়। আমার কথা বুঝো যে হ্যাঁ আমি অনেকগুলো বিশ্ববিদ্যালয় তো পরীক্ষা দিব, আশা করি এইবার আগের ভুলগুলো ইয়ে করলে আমি চান্স পেয়ে যাবো ইনশাল্লাহ। আবার তোমার পজিশন অনুযায়ী তুমি সিদ্ধান্ত নিবা। আবার যারা জাতীয়তে ইয়া দিয়েছো, এখন কিন্তু ক্লাস করতে হবে নিয়মিত, ক্লাসটাও করো, সিজিপিটাও ঠিক রাখো। যদি চান্স না হয় আল্লাহ না করুক, পরে কিন্তু ওই সিজিপিটার কাম ব্যাক করানো অনেক টাফ হয়ে যাবে বা অনেক সময় নাও হতে পারে অনেক ক্লাস না করলে। তাই তোমাকে এমন একটা রুটিন সাজাতে হবে যেখানে তুমি উভয় কুল রক্ষা করে প্রিপারেশন নিতে পারবে। এটা সম্ভব। আগে কারা কারা নিয়েছে সেকেন্ড টাইমে তাদের সাথে কথা বলে এমনটা ডিসিশন নাও যাতে করে তোমার কোনো ক্ষতি না হয়। পাশাপাশি এটাও এনশিওর করো যে সেকেন্ড টাইমে তুমি দ্বিধান্বিত না হয়ে প্রিপারেশন নাও। যতটুকু সময় দিচ্ছ ভাবতেছো সেকেন্ড টাইমেই দাও, ওই সময়টা খুব সুন্দর করে দাও যাতে তুমি প্রতিদিনের পড়া সুন্দর করে কাভার করতে পারো। দ্বিধান্বিত থাকলে ফাঁকে ফাঁকে প্রিপারেশন, অল্প করে প্রিপারেশন দেখবে আবারও চান্স হবে না, তোমার সময় নষ্ট হবে, মন ভেঙে যাবে। নাম্বার ফোর, তুমি চোখ বন্ধ করে কল্পনা করো সেই দিনগুলোর কথা যেই দিন তুমি ফার্স্ট টাইম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলে, রাবিতে দিয়েছিলে, চট্টগ্রামে দিয়েছিলে, গুচ্ছতে দিয়েছিলে, পরীক্ষা দিতে গিয়ে মেডিকেলে দিয়েছিলে, তুমি ফিজিক্সের কোন চ্যাপ্টারটা উত্তর করতে পারোনি, সাধারণ জ্ঞানের কোন বিষয়টা পারোনি, ইংলিশের কোন রুলসটা পারোনি। তুমি যদি এই টাইমে এসে এগুলো বের না করে পড়ো তাহলে তো সমস্যা। তোমার কোন সমস্যাগুলো ছিল এক্স্যাক্টলি, পড়েছো, প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা হলে উত্তর করতে পারোনি, টাইম ম্যানেজমেন্ট করতে পারোনি, মনে ছিল না, হুট করে মনে আসতেছে না, তুমি পর্যাপ্ত প্র্যাকটিস করে যাওনি বলেই মনে পড়তেছে না দ্রুত সময়ের মধ্যে।
কি কি সমস্যা ছিল চোখ বন্ধ করে চিন্তা করো, সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, ওইগুলো আগে আইডেন্টিফাই করে খাতায় লিখে ওই সমস্যাগুলো, ওই টপিকগুলো, সেটা টপিকও হতে পারে, কিছু বেসিক সমস্যা হতে পারে, সেগুলো তাকে জোর দাও, ওইগুলো কাভার করো, কারণ ওইগুলো এই বছর তোমাকে আটকায় দিবে চান্স পাওয়ার ক্ষেত্রে। তুমি সাধারণ জ্ঞানের ধরো সংবিধান চ্যাপ্টারটাতে সব বিশ্ববিদ্যালয়ে ভালো মার্ক তুলতে পারোনি বা উত্তর করতে পারোনি, তাহলে এই বছর তুমি সাধারণ জ্ঞানের সংবিধান টপিকটাই ভালো করে পড়ো। হ্যাঁ, প্রণালী পারোনি, প্রণালী টপিকটা ভালো করে পড়ো, কনভেনশন, চুক্তি, প্রোটোকল পারোনি, এইগুলা দিয়েই সুন্দর করে আইডেন্টিফাই করে শুরু করো, এক্সট্রা জোর দাও, কারণ তুমি চান্স পাওনি মূলত ওইগুলোর কারণেই, বাকি তো তুমি উত্তর করতে পেরেছো, কনফিডেন্স ছিলে, কনফিডেন্স ছিলে। সো এইগুলা বের করে পড়তে হবে, তাহলে তুমি দেখবা শুরুতে তুমি অনেকটা কনফিডেন্ট থাকবা যে আমি আমার ভুলগুলো বের করতে পেরেছি, আশা করি এবার হয়তো আমার ইনশাল্লাহ চান্সটা হবে। নাম্বার ফাইভ, এমন একটা টিপস দিব, এটা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবার জন্য গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা নতুন টপিক ধরার আগে আগের টপিক রিভিশন দেই না, এই পড়ার নিয়মটাই আমরা ভুল করি। ধরো আজকে তুমি সমাস পড়লে, পরের দিন তুমি সন্ধি পড়বে, এরপর বিরোচনের কোন একটা পার্ট তুমি পড়বে, সমাস পড়ছো এরপর দিন সন্ধি ধরে ফেলছো না, তুমি সমাস ভুলেও যেতে পারো, পরের দিন সন্ধি ধরার আগে অন্তত দশ থেকে পনেরো মিনিট সমাসটা আরেকবার রিভিশন দিবা। আবার সন্ধি পড়ার পর বিরোচন ধরবা, সন্ধিটা এই বিরোচন ধরার আগে পনেরো মিনিট রিভিশন দিবা, একবার করে পড়ে যাবা। পড়তে গেলে তুমি দেখবা কিছু লাইন তোমার একবার পড়ার পর মনে থাকে না, ওইটা আরেকবার পড়বা। এইটাই হইলেই আমাদের এটা বেশি দিন মনে থাকে। আর যদি না করে আমরা নতুন টপিক ধরতেই থাকি ধরতেই থাকি, পরীক্ষার আগে রিভিশন দিব, এটা করে দেখা যায় পরীক্ষার আগে আমাদের পর্যাপ্ত টাইম থাকে না, এই পড়ার রুলসটা মেনটেন করে না। আর যখন এটা সেকেন্ড টাইমাররা মেনটেন করে না, তখন সে তার সেকেন্ড টাইম মানে লাস্ট টাইমও সে অকৃতকার্য হয়। তাই নতুন পড়া ধরার আগে পুরাতন পড়া একটা রিভিশন দিবা, কারণ তুমি এখন অনেক পড়তেছো হয়তো, তাই এটা দিয়ে রাখলাম যাতে তোমার খুব কাজে লাগে। নতুন পড়া ধরার আগে পুরাতন পড়া একবার রিভিশন দিবা, দেখবা যে অবশ্যই তুমি দেখবা যে কোনো কোনো জায়গায় তুমি পারতেছো না, ওইটা একবার পড়বা, খাতায় নোট নিবা, না পারলে পড়ার টেবিলের সামনে টানা রাখবা, স্টিকি পেপার দিয়া তুমি দেখবা যে তুমি পারতেছো, এখন সব কিছু কাভার হয়ে যাচ্ছে। তার মানে তুমি কনফিডেন্স থাকবা যে হ্যাঁ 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 আমার কোনো পড়ায় আর সমস্যা রইলো না, আমি এইভাবে এগিয়ে যেতে পারলে হয়তো চান্স পাবো। এই আত্মবিশ্বাসটুকুই না তোমাকে চান্স এনে দেবে ইনশাল্লাহ। নাম্বার সিক্স, একজন সেকেন্ড টাইমার অন্তত দিনে দশ ঘন্টা, অন্তত মানে কি অ্যাভারেজ স্টুডেন্টরাও দশ ঘন্টা পড়তে হবে। দশ ঘন্টা থেকে আট ঘন্টা থেকে দশ ঘন্টা একদম সুন্দর করে রুটিন মাফিক পড়তে হবে। একটা রুটিন থাকতে হবে যে সকাল, দুপুর, রাত তিনটা বিষয়, যে এই তিনটা স্লটে কখন কোন বিষয় পড়বো, কখন কোন বিষয় রিভিশন দিব, কখন কোন বিষয় মুখস্থ করব, স্পেসিফিক থাকতে হবে। রাতের দশটা থেকে এগারোটা আমি ভোকেব পড়বো, তো দশটা থেকে এগারোটা ভোকেব পড়বা, শুধু এটা পড়বো না, দশটা থেকে এগারোটা ইংরেজি, সকাল আটটা থেকে দশটা বাংলা, এইভাবে না, স্পেসিফিক কোন টপিকটা কোন জায়গাটা পড়বা একটা রুটিন বানাতে হবে। তোমাদের একটা চমৎকার রুটিনও আমি জানিয়ে দিচ্ছি। দেখো তুমি এরকম করতে পারো যে ধরো এই হচ্ছে এই হচ্ছে একটা বিষয়, এখানে এবার একটা দাগ দিবা, এবার একটা দাগ দিবা, এই দিবা, এই দিবা। আমি ছোট্ট করে দেখাচ্ছি, তুমি তোমার মতো করে বানিয়ে নিবা। এইখানে, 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 এইখানে নিজের কাজের হিসাব নিবা। এখানে ধরো এক তারিখ দিলা, এখানে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, তুমি তোমার মতো যে সময় চলতেছে সেটা দিবা। দিয়ে এখানে কি কাজ, ভোকাব মুখস্থ, বাংলা, তোমার বিরচন, এখানে হচ্ছে ধরো জিকের মুখস্থ পার্ট, আমি তিনটা মুখস্থ দিয়ে দেখাইলাম। তো তুমি ধরো এক তারিখে এই ইংলিশের ভোকেবটা মুখস্থ পড়ছো, পরে টিক চিহ্ন দিয়ে দিবা। দুই তারিখ পড়ো নাই, ক্রস দিবা। কেন পড়ো নাই? নিজের কাছে বারবার পড়াটা টেবিল সামনে টানা রাখলে, টানা রাখবে এরকম একটা বানায় খাতার মধ্যে, আরে আমার তো পড়া হয় না, নিজের নিজের বিবেক নিজেকে তাড়না দিয়ে বেড়াবে, নিজে নিজেকে বারবার প্রশ্ন করবে, তখন পরের দিন আবার এটা পড়ে ফেলতে পারবা। এইভাবে করলে টিক চিহ্ন না করলে ক্রস দিলে তুমি দেখবে এক মাসে একটা হিসাব আসবে যে আমার প্রগ্রেসটা কতটুকু, আমি কি আসলে ফাঁকিবাজি করতেছি নাকি হচ্ছি। এই নিজেকে নিজে প্রশ্ন করতে পারলে, নো দাই সেলফ, নিজেকে জানো, সক্রেটিস বলে গিয়েছেন, দেখবা তোমার মনে পড়াশোনার মোটিভেশন আরেকটু বেশি জাগবে। সো এরকম একটা রুটিন বানিয়ে তোমার মতো করে এরকম যে যে কাজগুলো আছে দিয়ে পড়ার হিসাবটা রাখবা, রুটিন মাফিক পড়বা, দেখবা তোমাকে আর অন্য কেউ মোটিভেশন দিতে হবে না, তোমার নিজের মোটিভেশনে তুমি নিজেই পড়তে পারবা। নাম্বার সেভেন, সেকেন্ড টাইম এসে সবার প্রশ্ন, ভাই আমি কি আবারও কোচিং করবো? আবার আরেকটা প্রশ্ন, ভাই আগে যার কাছে পড়েছি তার কাছে কি পড়বো কিনা, কোচিংটা কি প্রয়োজন কিনা, নাকি নিজের বাসা থেকেই পড়বো? যেহেতু আমি ফার্স্ট টাইম কোচিং করেছি, অনেক কিছুই জানি, তা আমি বলবো তোমার একটা গাইডলাইন দরকার। কেমন গাইডলাইন দরকার? যে যেই বিষয় পড়বা তুমি সেকেন্ড টাইমার হোক ফার্স্ট টাইমার হোক, ব্যাপারটা হচ্ছে তুমি দেখবা কিছু কিছু বিষয় তুমি বুঝতেছো না, আটকে যাচ্ছ। এমন একজন নির্ভরযোগ্য, এমন কয়েকজন নির্ভরযোগ্য মানুষের সান্নিধ্যে সাহচর্যে থাকা উচিত যারা তোমার সমস্যাটা সলভ করে দিতে পারে। সেটা হচ্ছে বইয়ের সমস্যা বা কোনো সিদ্ধান্ত নেওয়ার সমস্যা বা তোমার হতাশার কাটানোর জন্য কোনো কথা বলতে চাও, সব কিছুই। এখন কোচিং করলে যেটা হবে, দেখো সাধারণ জ্ঞানের অনেক কিছু আপগ্রেডেড হয়, অনেক কিছু নতুন করে আসে, তো সেগুলো তোমার ওই কোচিংয়ে পেয়ে গেলা। আবার বাসায় বসে অনেক সময় অনেকের হয়তো পড়া হয় না, বা সেকেন্ড টাইমারদের একই পড়া একঘেয়েমি আসে যে এটা আবারও পড়ছি ভালো লাগতেছে না, একই পড়া বিরক্ত হয়ে যায়। কিন্তু ওই পড়াটা কিন্তু তুমি পারো না, তারপরও তোমার বিরক্ত লাগে, কারণ তুমি এগুলো দেখছো গত বছরে, ওই ওই লাইনগুলো তোমাকে বারবার মনে করিয়ে দিবে, তুই তো আমাকে পড়ছিস তাও তুই চান্স পাস নাই, তুই চান্স পাস নাই, ওই একটা ফিলিংস আসে যে পড়ছি। তো যেটা কারণে তুমি যদি কোচিংয়ে থাকো, একটা স্পেসিফিক এক্সাম রুলসে থাকবা, ক্লাস রুলসে থাকবা, তোমার একটু বেশি গতিশীল থাকবা। তো যে কারণে তোমার যদি মানে সমস্যা না হয়, এটা কোচিংয়ের আন্ডারে থাকো, সেটা যদি অনেক ব্যয়বহুল হয়, অনলাইনে যারা কোচিং করে দেখতে পারো। তবে কোচিং সিদ্ধান্ত নিবা, কোচিং কোনটা ভালো, কারা ভালো পড়াচ্ছেন সেটা বুঝে শুনে নিবা। অনেক শিক্ষার্থী আবেগের বসে অনেক মোটিভেশনাল ভিডিও দেখে, আমরা সবাই মোটিভেশনাল ভিডিও বানাই, অনেক কিছু বানাই, দেখে শুনে সে ডিসিশন নিয়ে নেয়, দরকার নাই, সেটা আমি হোক বা যেই হোক, তুমি দেখবা আসলে কীভাবে কি হচ্ছে, তার কাছে পড়লে কতটুকু বেনিফিট পাবো, সব কিছু বুঝে শুনে ভর্তি হতে পারো। সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, যাতে করে তুমি আবারও গতিশীল হবা। এক্ষেত্রে যেটা হবে, এখন তুমি যেহেতু অনেক কিছুই পারো, একজন যখন তোমাকে বুঝাবে, তোমার নিজে পড়ার চেয়ে অন্যজন যখন বুঝাবে, তুমি দেখবে ওটা শুনে তোমার আগের পড়াগুলো মনে উঠে যাবে, তুমি দেখবে আরেকটু বেশি ঝালাই করতে পারবা যদি তোমার কোনো টপিকে ধারণা এখন মানে ক্লিয়ার না হয়ে থাকে। তাই কোনো কোচিং চাইলে হতে পারো, কোনো খাদ রাখা যাবে না, কারণ কোচিং করলেও আসলে যে অনেক কিছু অ্যাডভান্স থাকে, এক্সামটা না এক্সামটাও প্রিমিয়াম হয়ে থাকে, তোমরা জানো। আর যদি মনে হয় না আমি জানি আমার কিছু টেকনিক্যাল ভুলের কারণে হয় নাই, নিজেই পড়তে পারবো, বাসায় বসে কোচিং করে সময় নষ্ট করবো না, তাহলে তাও করতে পারো, কোনো সমস্যা নেই। তোমার নিজের পালস বুঝে তুমি সিদ্ধান্ত নিবা, তবে কোনো জায়গায় কোনো ধরনের খাদ রাখা যাবে না। এইবার এমন ডিসিশন নিবা যেটা তোমার জন্য খুবই সুন্দর হবে। নাম্বার এইট, আমরা এক সেকেন্ড টাইমার প্রিপারেশন নিতে গিয়ে অনেকে এটা বলি যে এইটা তো পারি, অন্যটা পড়ি। কারণ ফার্স্ট টাইমে তুমি যা যা পড়েছো সেকেন্ড টাইম হয়তো তার বেশ কিছু বিষয়ই তোমার এখন সামনে আসবে। যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা না দিবে তাদের ক্ষেত্রে আর কি, সায়েন্স থেকে যারা সায়েন্সই দিবে তাদের ক্ষেত্রে তো একই পড়া থাকবে। আবার সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করলে কিন্তু নতুন পড়া আসবে, বিউনিটে পরীক্ষা দাও, সেটা নিয়েও কথা বলবো। তো তুমি একটা পড়া পারো, আমরা আমাদের কোন জায়গায় সবচেয়ে বেশি ভুল করি জানো? আমাদের কমফোর্ট জোনে সবচেয়ে বেশি ভুল করি, যে আমি এটা পারি, এটা দেখার দরকার নাই, পরীক্ষা হলে দেখবো এটা আসছে, কিন্তু একবার না দেখার কারণে তোমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না। আর পরীক্ষার হলে কারা অকৃতকার্য হয় জানো? পরীক্ষা হলে কি করতে হয়? যারা সঠিক উত্তর করতে পারে এবং দ্রুত উত্তর করতে পারে তারাই চান্স পায়। কারণ তোমাকে একদিক থেকে সঠিক উত্তর করতে হবে, আবার দ্রুত করতে হবে। সময়ও নাই যে তোমার অফুরন্ত দশ মিনিটে একটা প্রশ্ন বের করারও সময় নাই। তাই সেজন্য কত দ্রুত বের করা যায় এবং কত সঠিক বের করা যায়, এটাই কিন্তু পরীক্ষা হলে চ্যালেঞ্জ। আর তাই তুমি যদি বলো এটাই পারি, এটা আরেকবার দেখবো না, আরেকবার দেখার কারণে এমন হতে পারে তোমার এটা খুব দ্রুত মনে পড়বে, আরেকবার দেখার কারণে এমন হতে পারে দু একটা লাইন তোমার মনে থাকে না, দেখলা যে এটা দেখলা। তো এইবার এসে কোনো টপিকই বাদ দিবা না, যেগুলো পারো না পারো, ভালো পারো খারাপ পারো, সবগুলোই আরেকবার দেখবা, কারণ ফার্স্ট টাইমাররাও তো সবগুলোই আরেকবার দেখছে, তাই না? নাম্বার নাইন, যে বিষয় নিয়ে কথা বলবো, যদি তুমি ফার্স্ট টাইমে সাধারণ জ্ঞানের জন্য বিশ্ববিদ্যালয় ভালো করতে না পারো, সাধারণ জ্ঞানে মার্ক ছুটে গেছে, সাধারণ জ্ঞানে আরেকটু এখন কনফিডেন্ট হতে চাও, এবং যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে বিউনিটগুলোতে পরীক্ষা দিবে, সাধারণ জ্ঞান নিয়ে হয়তো অত আইডিয়া নাই, তারা হয়তো কোনো না কোনোভাবে আমাকে চিনো যে আমি সাধারণ জ্ঞান পড়াই, গত বছর ছয় হাজার শিক্ষার্থীকে পড়িয়েছি, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমার মিলেছিল, অনেক অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে আলহামদুলিল্লাহ। সাধারণ জ্ঞানের হেল্পটা আমি তোমাকে করতে পারবো, স্পেসিফিক এই অংশে বলে দিলাম, কেননা না বললেও তোমরা জানতে পারবা না যে আমি কি আয়োজন করেছি তোমাদের জন্য। সো যারা সাধারণ জ্ঞানে মন এমন মনে হয় না যে আমি পড়তেছি ঠিক আছে, অনেকের কাছে পড়ছি, অনেক বই পড়ছি, কিন্তু এমন যদি হতো সাধারণ জ্ঞানে কোনগুলো কমন পড়ে কেউ একজন দেখিয়ে দিত, কেউ একজন আমাকে বুঝিয়ে দিত এই ম্যাপ দেখিয়ে টেকনিকে সুন্দর করে, বা এরকম মনে হয় আমি পড়তেছি কিন্তু ভুলে যাচ্ছি। আবার এরকম মনে হয় না যদি সাধারণ জ্ঞানে আমি বিশ পাওয়ার জায়গায় পঁচিশ পাইতাম, একটু কারো কেউ যদি বুঝাই দিলে আর একটু ভালো হইতো, সেক্ষেত্রে তুমি আমাকে স্মরণ করো। ফার্স্ট টাইমার পঁচিশ ব্যাচ, সেকেন্ড টাইমার চব্বিশ ব্যাচের সকল বিশ্ববিদ্যালয়, চব্বিশ ব্যাচের সকল বিশ্ববিদ্যালয়ে জিকে কোর্স চলছে। বিইউপি, are you, CU, J U, গুচ্ছ থেকে শুরু করে মেডিকেলে যারা জিকে জিকে লাগবে, তুমি জাস্ট এই নাবিল জিকে পেজে নক দাও, শুধু আমাকে বলো, এতটুকু বলো ভাই আমি সেকেন্ড টাইমার, আমি সাধারণ জ্ঞানের প্রিপারেশন নিতে চাই, আপনি কি আয়োজন করেছেন, কি কয়টা কমন পড়েছে এই আমাদের সময়, এবার আমি আপনার কাছে প্রিপারেশন নিতে চাই বা জানতে চাই, ঠিক আছে ভাই, আমার আর্থিক সমস্যা, একটু দেখেন কি করা যায়, জাস্ট নাবিল জিকে পেজে নক দাও। সো সাধারণ জ্ঞানে যদি কোনো ভীতি থাকে, এটা যদি ভালো মার্ক পেতে চাও, একটা জায়গায় তোমাকে আমি স্ট্রং করতে পারবো এবং সরাসরি হেল্প করতে পারবো, গাইডলাইন দিতে পারবো, তুমি তোমার মানসিক সমস্যাগুলো শেয়ার করতে পারবা যে কোন কোন সিদ্ধান্ত নিতে তোমার ঝামেলা হচ্ছে, সব কিছু আমি মেনটেন করে দিতে পারবো ইনশাল্লাহ। মানে সাধারণ জ্ঞানে তোমার exam, class, model test, secret suggestion, special P D F সব কিছু থাকবে এই কোর্সে। এটা কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশ সবার জন্যই। তো সবাই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলবে। সাধারণ জ্ঞানের সমস্যাটা আমি দেখবো ইনশাল্লাহ। এই বছর কোনো জায়গায় খাত রেখো না। সাধারণ জ্ঞানে যদি তুমি কিছু টাকা ব্যয় করে একটু বেশি মার্ক পেতে পারো, এইটাই দেখবা তোমার বিশ্ববিদ্যালয়ে অনেক হেল্প করবে চান্স পাওয়ার ক্ষেত্রে। নাম্বার টেন, তোমাকে পড়াশোনা কিছু শর্টকাট টেকনিক বের করে পড়তে হবে। সেটা হতে পারে কোনো বিষয়ভিত্তিক, হতে পারে কোনো টিপস ভিত্তিক। কেমন? যেমন আমি যখন ইংলিশ ভোকাবুলারি পারতাম না, আমি আমার ফোনের ওয়ালপেপারে ভোকাবুলারি দিয়ে রাখতাম, প্রতিদিন পাঁচটা করে দিয়ে রাখতাম, একদিন দুই দিন রাখতাম। ফোনের নোটপ্যাডে লিখতাম, স্ক্রিনশট দিতাম, ফোনের মধ্যে ফুল, পাখি, এই সোনা জাদুদের ছবি না রেখে আমি রাখতাম ভোকাবুলারির ছবি, বা সাধারণ জ্ঞানের যে স্পেসিফিক লাইনগুলো মনে থাকে না লিখে রাখতাম। তো যতবার ফোন ধরতাম আমি দেখতাম। তাহলে এইটা একটা টেকনিক নিজের মতো করে পড়ার। আবার আরেকটা টেকনিক তোমাদের কাছে শেয়ার করি। পরীক্ষার আগে এসে তোমরা বলো ভাইয়া কোন ইম্পর্টেন্ট টপিকগুলো আপনি দাগায় দেন, সাধারণ জ্ঞানের, বাংলার, ইংরেজির, ফিজিক্সের, ম্যাথের, জীববিজ্ঞানের ইম্পর্টেন্ট টপিকগুলো দাগায় দেন, যাতে করে আমরা সেখান থেকে কমন পেতে পারি। কি দরকার? পড়ার সময় তুমি চাইলে নিজের ইম্পর্টেন্ট টপিক নিজেই বের করে পড়তে পারো। তুমি নিবা দুইটা হাইলাইটার পেন, একটা হলুদ হতে পারে, একটা কমলা হতে পারে। হলুদ দিয়ে যেগুলো দাগাবা যেগুলো ধরো মোটামুটি কমন, আর কমলা দিয়ে সেগুলো দাগাবা যেগুলো টিচাররা বা বিভিন্ন বইয়ে বিভিন্ন ভিডিওতে বলছে বেশি ইম্পর্টেন্ট, দাগায় দাগায় পড়বা কমলাটা দিয়া। তো পরীক্ষার এক সপ্তাহ আগে তুমি দেখবা যে যেগুলো কমলা কালার তুমি নিজেই বের করতে পারবা। তাই এইভাবে ইম্পর্টেন্ট বুঝে না দাগানোর কারণে পরীক্ষার আগে আমরা হতাশ হয়ে যাই যে কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো আরেকবার রিভিশন দেওয়া দরকার, তখন দেখবা কাউকে খুঁজে পাবা না। তো নিজের বইটা হাতে থাকলে আর এভাবে পড়ার সময় দুই তিন মাস চার মাস পড়ার সময় যদি পুরোটা দাগায় যেতে পারো ইম্পর্টেন্ট বুঝে বুঝে, বা নিজের কাছেও কিন্তু মনে হতে পারে প্রশ্ন সলভ করে এই টপিকটা ইম্পর্টেন্ট, দাগায় যাবা দাগায় যাবা, ইম্পর্টেন্টটা আলাদা একটা স্পেসিফিক হাইলাইটার পেন দিয়ে দাগাবা, দেখবা পরীক্ষার আগে এটা তোমাকে যে কত হেল্প করবে। তো এরকম ছোটোখাটো অনেক টিপসই কিন্তু আমি আমার পেড গ্রুপে শেয়ার করে থাকি যখন আমি পড়াই, কীভাবে এমসিকিউ কমন না পড়লে দাগাইতে হয় বা পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট করতে হয়। এখন হয়তো মনে আসতেছে না, কিন্তু এরকম অনেক কিছুই আমি আমার পড়ানোর বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে বলি। সো তুমি তোমার লাইফে এইভাবে শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে প্রতিটা সময় কাজে লাগাবা, দেখবা সেকেন্ড টাইমাররা এইগুলো কাজে লাগায়, অনেক স্পেসিফিক হয়, অনেক বুঝে শুনে প্রিপারেশন নেয়। তুমি কেন নিবা না? তুমি তোমার মতো করে নিজের মতো একটা জগৎ সাজাও, পড়াশোনা একটা গুছায় সাজাও, একটা রুটিন করো, তুমি দেখবা সেকেন্ড টাইমে ভালো কিছু হবে। নাম্বার ইলেভেন, একটা কথা আমি বারবার বলি, চান্স নেওয়া পাওয়ার পিছনে তোমার কোন কারণগুলো ছিল তুমি নিজে খুঁজে বের করো। তুমি কি পর্যাপ্ত সময় দাওনি? তুমি কি পর্যাপ্ত মডেল টেস্ট সলভ করোনি, রিভিশন দাওনি? তুমি কি নিজের পড়ায় মন না দিয়ে খালি কুচিং কুচিংয়ে দৌড়াইছো? তুমি কি মানসিক সমস্যা ছিল সেগুলোকে প্রাধান্য দিয়েছো?
তুমি কি অফলাইন অনলাইন কোচিং জড়াই ফেলছো? তুমি কি কঠিন বিষয়গুলোকে ছেড়ে দিয়েছো? তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারোনি? তুমি কি করেছিলে এমন? তুমি তো প্রিপারেশন নিয়েছিলে, তুমি তো চেষ্টা কম করোনি, কেন চান্স পাওনি? তুমি তোমার সমস্যাগুলো বের করো, সেগুলো নিয়ে আফসোস না করে সেগুলো নিয়ে কাজ করো। নিজের সমস্যা তো নিজেই জানো, আমি তো জানবো না, তাই না? সো নিজের সমস্যাগুলো বের করে সেগুলো আইডেন্টিফাই করো, সেগুলো আর রিপিট করা যাবে না। তাহলে তুমি দেখবা চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি এক ধাপ এগিয়ে থাকবা। কারণ সেম ভুল তুমি যদি রিপিটেডলি করতে থাকো, ফ্রিকুয়েন্টলি করতে থাকো, একটা লুপের মধ্যে পড়ে যাও, তুমি দেখবে যে আবারও কোনো একটা বিপত্তি ঘটবে। তা আমরা চাই না। এখন আমরা এমন একজন সেকেন্ড টাইমারের গল্প বলবো, সে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে সে চান্স পেয়ে দেখিয়েছে তার শতটা প্রতিকূলতা থাকা সত্ত্বেও। প্রতিবন্ধকতাগুলো সরাসরি ততটা বলেও নি, যতটুকু বলেছে ততটুকু শুনেও দেখো তার গল্পটা তোমাকে ইন্সপায়ার করবে। সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে শত প্রতিকূলতার মধ্য দিয়ে মাটি কামড়ে থেকে কষ্ট করেও যে চান্স পাওয়া যায় সেই গল্প বলা যায় আমার এই শিক্ষার্থীর কাছে তুমি শোনো। সে বলেছে, জীবনে এই পর্যন্ত আসতে ভাইয়া অনেক কাঠখড় পোড়ানো লাগছে, গ্রামে বড় হয়েছি, সেই হিসেবে এসএসসির পরেই বিয়ে দেওয়ার জন্য সবার থেকে একটা চাপ আসতে শুরু করে। আমাদের বাংলাদেশের অধিকাংশ মেয়েরই এসএসসির পর চিন্তা করে যে তার আর পড়াশোনা করতে হবে না, বিয়ে দিয়ে দিলেই বাঁচি। এ মেয়েটা বিয়ের প্রতিকূলতা পেরিয়ে কিন্তু সে প্রিপারেশন নিয়েছিল। কতটা মানসিক চাপ। আম্মু প্রচণ্ডভাবে আমার সাইডে ছিল। একজন মা তো মাই হয়, মা তার মেয়ের মনের কথা বুঝে। বাড়িতে গেলেই ছেলে দেখতে আসতো, সবার এরকমই হয় তাই না? এমন করতে বাধ্য হয়েছি যে শেষ পর্যায়ে আমি ছয় মাস বাসায় যাইনি। নিজের বাসা থেকে ছয় মাস দূরে থেকেও বিয়ে আটকিয়ে সে তার পড়াশোনাটা কন্টিনিউ করে গিয়েছে। তুমি তোমার সাথে মিলাও, তুমি তো সেম স্ট্রাগল করছো, তারও স্ট্রাগল করতে হয়েছে। আমরা শেষটা দেখবো যে সুমধুর হয় কিনা। এরপর যখন এইচএসসি দিলাম তখন আব্বু বলে যে ওনার ঠিক করা পাত্রের সাথে বিয়ে দিয়ে দিবেন। আমাদের পিতামাতারা আমাদের নিয়ে একটা সংকটে ভুগেন, চিন্তায় থাকেন কখন না কি হয়। আর বাংলাদেশের বাস্তবতা অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক অঘটন ঘটে। তাই পিতামাতা তো চাই তার মেয়েটা একটা ভালো পাত্রের কাছে যাক, আর ভালো পাত্র সবসময় পাওয়াও যায় না। আমার যেদিন শেষ পরীক্ষা হয় ওই দিন আমি আমার হলের সামনের বেঞ্চে বসে কান্না করছি। কোচিং পিরিয়ডে আমার টাইফয়েড জ্বর হয়, অনেক পিছায় গেছিলাম ভাইয়া, তাও গত বছর ঢাবিতে চার হাজার মেরিট ছিল আর জাবিতে ছিল আটশো প্লাস। পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, কিন্তু মেরিট করতে পারেনি। কোথাও চান্স হয় নাই ভাইয়া, সবার থেকে অনেক কথা শুনছি একটা বছর। আমার এখনো দিনগুলো মনে পড়লে কান্না আসে, কি দিনগুলো গেছে আমার। পরে আপনার জিকে ক্লাসে এনরোল হই, আরও দুই একটা এক্সাম গ্রুপে এনরোল হই।
ভাইয়া আলহামদুলিল্লাহ চান্স পেয়ে আমি আমার আম্মু অনেক কান্না করছি। যেদিন আমার নাম আসছে আম্মু অনেক বেশি হেল্প করছে আমাকে। দেখো এত প্রতিকূলতার মাঝখানে যখন তোমার নামটা তুমি পজিশনে দেখবা, তুমি বিশ্বাস করতে পারবা না, কান্না অটোমেটিক আসবে। তুমি কাঁদবা, তোমার মা কাঁদবে, তোমার বাবা কাঁদবে। পরিশ্রমের সফলতার মানে পরিশ্রমের পর, কষ্টের পর যখন একটা ফল আসে কত সুন্দর হয়। ওই মানুষটা না থাকলে হয়তো আমার অস্তিত্বও থাকতো না। আমি তিন চারবারের মতো অ্যাটেম্প করেছি, যেটা কোনোভাবেই কাম্য নয়। এখনও যখন লিখতেছি, যে সে যখন এই জিনিসটা লিখতেছে, ভাইয়া বিশ্বাস করেন চোখ ভিজে গেছে, কারণ তার আগের স্মৃতিগুলো মনে পড়ে গেছে, যেটা তোমরা হয়তো পার করছো বা করবে, এই সমস্যার মধ্য দিয়ে যাবে। আসলে সবাই মনে করে পড়লেই তো হয়ে যায়, পড়ি নাই তাই হয় নাই। সবাই ভাবে এই এত পড়া পড়ছে, ও চান্স পায় নাই, তার মানে ও নিজে কিছু পারে না। পড়লেই কি হয়? তোমরা বুঝো না, পড়লেই কি হয়? এখানে ভাগ্য এখানে লাগে না, আর একটা কিছু কি ম্যাটার করে না? চেষ্টা কি তোমরা কম করো? কিন্তু যে এগুলো সাফার করে সেই বুঝে আর জানে। এমনও দিন গেছে আমি বেশি ঘুমাই নাই, দুই তিন ঘন্টার বেশি, দুই তিন দিন চার ঘন্টার বেশি ঘুমাই নাই। আপনার এমসিকিউ ইনসাইট বইটা চারবার পড়া আছে তার। সর্বোপরি ভাইয়া আমি যে এখনো টিকে আছি এটা ভেবেই আমার অনেক অবাক লাগতেছে। সো চিন্তা করো, এই কিন্তু রাবি চবি বরিশাল চান্স পেয়েছে। এবং তোমরা আমাকে যদি বলো ভাইয়া তার স্ক্রিনশটটা দেন, তার মেসেজটা দেন, আমি দিতে পারবো। এরকম একটা না, আমার কাছে এরকম অনেক গল্প আছে যারা সেকেন্ড টাইম প্রিপারেশনে বা ফার্স্ট টাইম প্রিপারেশনেই শতটা সমস্যা প্রতিকূলতা ফেস করে দিন শেষে সে কিন্তু লেগেছিল, সে কিন্তু আটকে ছিল, সে কিন্তু বিশ্বাস করেছে যে আমি চান্স পাবো। আর তার মায়ের অবদানটুকু তো আমরা অবশ্যই দেখেছি। সো একটা কথাই বলবো, চেষ্টাটুকু করে যাও, ভুল করা যাবে না। আমি যে টিপসগুলো দিলাম, যদি মনে করো আমার মতো শত হাজারো সেকেন্ড টাইমারকে আমি চাই যে আরেকবার ঘুরে দাঁড়াক, এই ভিডিওটাতে একটা রিয়েক্ট দিয়ে শেয়ার করে রেখো। হয়তো তোমার এই যে উদার মনের কারণেও তুমি হয়তো ভালো করবে। সো কান্না করো না, আরেকবার জেগে উঠো, ইনশাল্লাহ তুমি পারবেই, ইনশাল্লাহ তুমি পারবে, এই বিশ্বাসটুকু রাখতে হবে। এই তো। আর যারা সাধারণ জ্ঞানে আমার হেল্প চাও, নাবিলজিকে পেজে নক দিয়ে ফেলো। আসসালামু আলাইকুম।